আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের জন্য আমরা আরও একটা নতুন কাজের ভিডিও নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা ঘরের সিলিংয়ের কাজ করেছি 3 রুমের। আপনাদেরকে ঘুরে ঘুরে তিনোটা রুম দেখাবো, আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কীভাবে কাজ করেছি, কীভাবে কী করেছি আপনারা সম্পূর্ণ দেখবেন, বিস্তারিত কথা শুনবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দরভাবে একটা RFL PVC board দিয়ে সিলিংয়ের কাজ করা হয়েছে। সিলিংয়ের ডেকোরেশনটা করার পরে ঘরের কী সৌন্দর্য, একটা সুন্দর ই পাইছে আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা দেখেন এখানে আরও একটা রুম, খুবই সুন্দরভাবে এই রুমের ডিজাইনটা করা হয়েছে। আমাদের মিস্ত্রিরা খুবই সুন্দরভাবে কাজ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে ডিজাইনটা। আপনারা দেখেন এখানে লাইট লাগানোর পর আরও কত সুন্দর দেখা যাচ্ছে। এখানে আপনারা যত লাইট লাগাবেন তত কাজের ই বাড়বে, সৌন্দর্য বাড়বে। তো আপনারা যারা যারা এরকম RFL PVC board দিয়ে আপনাদের ঘরে সিলিং ডেকোরেশনের কাজ করাতে চান, তাহলে আমাদের মাধ্যমে অবশ্যই করায় নিতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের মাধ্যমে এসব সিলিংয়ের কাজ করায় নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও একটা রুম দেখাচ্ছি আপনাদেরকে, এটা হলো 3 নাম্বার রুম। আপনারা দেখেন খুবই সুন্দরভাবে এই রুমের কাজটা করা হয়েছে। তো যারা যারা এগুলার কাজ করাবেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এগুলার কাজ করে থাকি 140 টাকা square feet, per square feet 140 টাকা, মালামাল ফিটিং সহ। মালামাল ফিটিং সব আমাদের 140 টাকা স্কোয়ার ফিটের ভিতরে। আর আমরা বোর্ড হিসাবে কাজ করি, এক একটা বোর্ড 7.5 স্কোয়ার ফিট আমরা বোর্ড হিসাবে কাজ করি। আপনারা যারা যারা কাজ করাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কাজ করা নিতে পারেন। এটা দেখতে হুবহুব জিপসনের মতো, কিন্তু এটা জিপসন না, এটা RFL PVC board দিয়ে কাজ করা হয়েছে। এটা জিপসনের থেকে খুবই কম খরচে কাজ করা নিতে পারেন আমাদের মাধ্যমে। দেখেন 140 টাকা মাত্র পার স্কোয়ার ফিট, মালামাল ফিটিং সহ আমাদের সব দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা যারা অবশ্যই কাজ করাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কাজ করা নিতে পারেন আপনার বাড়ির সৌন্দর্যের জন্য, আপনার অফিসের সৌন্দর্যের জন্য, আপনার বাসা বাড়ির সৌন্দর্যের জন্য। যে কোনো কালার, যে কোনো রং দিয়ে আপনারা করা নিতে পারেন। আমাদের কাছে আরও শত শত ডিজাইন আছে, আপনাদের মন মতো রং বেরঙের ডিজাইন দিয়ে আপনারা কাজ করা নিতে পারেন আমাদের মাধ্যমে। দেখেন খুবই সুন্দরভাবে কাজগুলো করেছে, কাজের কি সুন্দর একটা ফিনিশিং আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।